আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি।
আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট, প্লিজ আমাকে ছেড়ে দিন। আমার স্ত্রীকে দয়া করে ধাক্কা দিবেন না। কান্নাজড়িত কণ্ঠে একথাই বলল পুলিশকে তৌহিদ আফ্রিদি। প্রিয় ভিউয়ার্স, গ্রেফতারের আগে স্ত্রীকে নিয়ে একই বলল আফ্রিদি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। জুলাই হত্যা মামলায় গ্রেফতার হয়েছে আফ্রিদি। জানা গেছে, তৌহিদ আফ্রিদি রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের 1 সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি করেন মোহাম্মদ জয়নুল আবেদিন নামের এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাই টিভির মালিক নাসিরুদ্দিন সাথীসহ 25 জনকে আসামি করা হয়। মামলায় এজাহার নামীয় 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এর আগে গত 17ই আগস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরুদ্দিনকে পুলিশ গ্রেফতার করে। তাকে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। পরদিন 18ই সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আফ্রিদিকে যখন পুলিশ গ্রেফতার করল, আফ্রিদি বারবার বলল, আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। আর স্ত্রী তার স্বামীকে একা পুলিশের সাথে ছাড়তে চাচ্ছিল না। স্ত্রীকে পুলিশদের বলতে শোনা যায়, আমাকেও তার সাথে নিয়ে চলুন। প্রিয় ভিউয়ার্স, এই হলো স্বামী স্ত্রীর বন্ধন। আফ্রিদির গ্রেফতার নিয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।